সমস্ত ইউটিউবার ফেসবুক পেজে এসে বলে যে 20,000 টাকা দিয়ে বিজনেস করলে মাসে 50,000 টাকা ইনকাম। ভাই, এগুলো সব মিথ্যা কথা, ঠিক আছে? আর একবার আপনি যখন বিজনেসে ঢুকবেন তখন বুঝতে পারবেন বিজনেস কী জিনিস, ব্যবসা কী জিনিস। প্রতি সপ্তাহে মোছার পরও একটা বক্সে যদি এত দূর হইতে পারে, এরকম হাজার হাজার বক্স আছে ভিতরে পড়া, কত দূর, কত কষ্ট। বিজনেস করা এত সহজ না। যারা আমরা ফেসবুকে দেখে বিজনেসের আগ্রহ হই, তারা ফেসবুক দেখে আগ্রহ না হয়ে আগে বুঝতে হবে। যারা আমরা প্রবাসে বিদেশে থাকে তারা বেশি কিন্তু এই ফেসবুক ইউটিউব থেকে দেখা দেশে চলে আসে বিজনেস করবো বইলা, পরে আইসা দেখে যে ছাতার মাথা কিছুই না, ঠিক আছে? বাস্তব যেটা, বাস্তব লাইনে যখন নামে তখন বুঝতে পারে বিজনেস কত কষ্ট, বিজনেস কী জিনিস, ঠিক আছে? আমি দোকানটা প্রতি সপ্তাহে মুছি, তারপর দোকানে যদি এই অবস্থা হয়, এরকম হাজার হাজার বক্স আছে, কয়দিন মুছবেন আপনি? দোকানদারি করবেন না বক্স মুছবেন? যারা রাস্তার কিনারে দোকানদারি করে তাদের জন্য অনেক কষ্ট। যারা বলে না 20,000 টাকা দিয়ে 30,000 টাকা ইনকাম করো মাসে, ইউটিউব ফেসবুকে দেখে, এগুলো সব মিথ্যা ভাই। এগুলো দোকান করে কেউ দোকানে বিজনেস করবেন না। ফেসবুক দেখে কখনো বিজনেস ছাড়বেন না, ফেসবুক দেখে কখনো বিজনেস করার চিন্তা ভাবনা করবেন না। বাস্তব লাইফে আসবেন, তাহলে বুঝতে পারবেন বিজনেস কী জিনিস, ঠিক আছে? ওরা সব মিথ্যা কথা বলে আর ওদের ভিউ বাড়ানোর জন্য এসব কথা বলে, ঠিক আছে? তো আপনার উদ্দেশ্যে একটাই কথা, বিজনেস করলে আগে বুঝবেন বিজনেসের মর্জি কী, বিজনেস কী জিনিস। আগে কয়দিন ভাই বেড়াদার দোকান থাকলে বসবেন, দেখবেন, তারপরে হুটহাট করে কেউ বিদেশ থেকে আইসা, প্রবাস থেকে আইসা কোনো বিজনেস করবেন না, তোরা ধরা খাবেন 100%। আর রাস্তা কিনারে যারা বসে থাকে তাদের তো পেটে মানে এরকম ধুল হাজার হাজার মন আছে, ধুলাবালু খায়া তারা অবস্থা শেষ।